আহ Futo, সাবধানে খাবে, গলায় লেগে যাবে।
এই বাঞ্চোদ, গলায় বেঁধে গেলে গান মারিয়ে যাবি।
বাড়া আমায় আটকাবি না লেওড়া বালের কুরকুরানি মাগি শাশুড়ি আমার সামনে আমার বউকে টানতে টানতে বড় নিয়ে গেল। শুন Futo, তুই শ্বশুর বাড়ি যা। দূর মারা, কি গান মারতে যাবো? আরে আমার কথাটা তো শোন, তোর শ্বশুর আর শাশুড়িকে বুঝিয়ে বাজিয়ে তোর বউয়ের কাছে ক্ষমা চেয়ে ফাটাকে আর তোর বউকে নিয়ে চলে আয়। হ্যাঁ Futo, পল্টু ঠিকই বলেছে, যা শ্বশুর বাড়ি যা, তোর বউয়ের কাছে একটু ক্ষমা চেয়ে নে, তাহলে হয়তো আসতে রাজি হয়ে যাবে। দূর মারা, বাল যায় শ্বশুর বাড়ি।
এ Futo, তুই বুঝছিস না ব্যাপারটা, তুই শ্বশুর বাড়ি গিয়ে তোর বউকে একটু ক্ষমা চাইবি আর একটু ভালোবাসা দেখাবি, তাহলে দেখবি চলে আসবে। মেয়ে মানুষ তো, একটু ভালোবাসা পেলে সব ভুলে যাবে।
দূর মানচুদ, বাল বকিস না, আমার নাম Futo লেবড়া Futo, আমি কারোর সামনে মাথা নত করবো না মারা। আর ওই বালের মাগিকে ভালোবাসা নেই বাল দেখাবো মারা, পোকায় কচু পরে হাততালি মেরে দেবো মারা। Futo ভেবেচিন্তে কথা বল কিন্তু, শীত তো পড়েই গেল। দূর মারা, বালের শীতকাল, আমার আবার কিসের শীতকাল রে, আমার তো বউ নেই। লেওড়া বালের কপাল আমার, এই শীতকালে কম্বলের নিচে বউয়ের সাথে কি সুন্দর ইন্টু পিন্টু করবো মারা, তা না বউ তো শ্বশুর বাড়ি চলে গেছে।
এ কেলা, বোকাচোদার বউকে আনতে গাঁড় ফাটছে।
হেট মারা, দরকার পড়লে লেওড়া কম্বলের ভিতরে শালিমার নারকেল ডালকে গরম করে বান্টুতে লাগিয়ে নাড়তে নাড়তে ঘুমিয়ে পড়বো মারা। এই Futo অনেক হয়েছে, যা সন্ধ্যা নামতে গেল, বাড়ি চলে যা ভাই। না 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 পল্টু, ওকে একা ছাড়িস না, ওকে বরং পৌঁছে দিয়ে আয়। বাড়া চোদে, আমাকে লেওড়া কাউকে পৌঁছাতে হবে না। আমার কি ভেবেছিস মারা, এক বোতল শেষ হতে না হতে ভাবছি নেশা লেগে গেছে ফুটোর। না মারা না, একটু দুঃখে আছি বলে একটু ইমোশনাল মারা, আর কিছু না।
তুই বাড়ি পৌঁছাতে পারবি তো? নাকি নেশাটা ভালো লেগেছে? হ্যাঁ, তুই মানছিস না?
রেড মারা, চুপ করে মানছ, নেশার কি দেখেছিস? নেশা নাই বাল হয়েছে আমার। এই ফটকে, এই মাতাল চোদার সাথে বকিস না না, ও শালা বউ পালিয়েছে মালটা, সেটা তো গরম হয়ে আছে। কি বললি শুনে বাচ্চাগুলো? লেওড়া আমি মাতাল চোদা? মাতাল কি দেখেছিস লেওড়া? এমন মাল গিলে নেবো না তোরা আমার মুখটা খেলেও তোর নেশা হয়ে যাবে মানচোদ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে Futo, তোর নেশা হয়নি, তুই মাতাল চোদা নোস, কোনো অসুবিধা নেই, তুই বাড়ি চলে যা ভাই। হ্যাঁ মানচোদ, তুই লেওড়া বালের প্রধান, তুই মানে যদি প্রধান হোস আমিও মানে সদস্য, আমাকে লেওড়া তুই তাড়িয়ে দিচ্ছিস? হ্যাঁ
শোন মা, আজ যাই হয়ে যাক, আমি ওই কুলাঙ্গার ছেলের বাড়ি তোকে আমি আর পাঠাবো না। তাহলে বাকিটা জীবন আমি কি করে কাটাবো মা? ওই নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না, আমরা আছি তো নাকি?
মা মা, দিদুন ঠিকই বলেছে, থালা ভেড়া তো তাদের বাড়ি আর যাবো না আমরা।
আর তোর পড়াশোনার কি হবে বাবা? আমাদের গ্রামের স্কুলে কথা বলেছি, ফাটাকে এখানে ভর্তি করে দেবো।
আরে তদুন এই গাল মেলেতে আবার স্কুল। দিদুন স্কুলে পড়াশোনা ভালো হয় না, আমি বাড়িতে পড়াশোনা করব, অনেক বড় হবো।
আচ্ছা বেশ দাদু ভাই তাই হবে। ও মামা একটা কথা বলবো মা? একটা কথা কেন, তুই হাজারটা বল, আমি তোর মনের যন্ত্রণা বুঝতে পারছি না। মানে আমার বাকি জীবনটা কি হবে? তোমাদের বাড়িতে থাকতে হবে নাকি? না রে মা, তোর বাবা ওর কোন বন্ধুর ছেলেকে নিয়ে আসছে আজকে। আজকে তোর দেখাশোনা করে অন্য একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দেবো। সে কি বলছো মা? এই আমার ফুটোকে ছেড়ে অন্য পরপুরুষকে বিয়ে করে কি ঠিক হবে? কেন ঠিক হবে না? ফুটো তোকে বোকা সাদা সিধা মেয়ে ছেলে ভাবে। বাড়িতে এত সুন্দর একটা বউকে রেখে দিয়ে অন্য মেয়ের সাথে লটর পটর করে। আমার মেয়েটাকে খেন্না নাকি? অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো, তখন ফুটো বুঝবে, বুড়ো আঙুলটা চুষবে। কিন্তু
দিদুন দিদুন কোনো কিন্তু না, কোনো কিন্তু না। বলছিলাম কি,
হ্যাঁ বল, কি বলছিলি?
নতুন তে বাবা হবে, টাকা পয়সা হাতে মালদু হাতে মালদু।
তুই ওইসব জিনিস জিজ্ঞাসা করছিস কেন রে?
কেন জিজ্ঞাসা করছি তুমি জানো না? বিকেলে তো বাপ তোমায় কিন্তু দিত না, আমায় কিন্তু দিত না। নতুন বাবার যদি টাকা পয়সা থাকে তুমিও থুকে থাকবে আর আমিও হাতি বুলতিতে থাকবো, তা তাইবো তাই পাবো।
এই ছোড়া চুপ কর, আমাদের বড়দের মধ্যে কথা হচ্ছে, তুই এগুলো নাক গলাস না। যা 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 এখান থেকে যা, খেলবি যা। ওরে ফাটা, তো দিদুন যেতে বললো না, যা এখান থেকে। ফাটা গেছে, এবার বল কি বলছিলিস? না মানে ফুটো এসব জেনে যদি ঝামেলা করে, মদকে মাতলাম এসে করে, তখন কি করবে? কোন ওই সরে বাচ্চাকে থানাতে দেবো, পুলিশে দেবো, জেলে ভরে দেবো, প্রধান নেতা মন্ত্রী মেম্বার যাকে ধরতে ধরবো, তা ওই ফুটোকে জেলেই ভরবো। মা আমি তো তোমাদের মেয়ে, যা করবে আমার ভালোর জন্যই করবে আশা করি। তোমাদের উপর ভরসা করে আমি বাপের বাড়ি চলে এলাম। হ্যাঁ রে মা হ্যাঁ, আমি কি তোর সৎ মা নাকি? তোর কোনো খারাপ করবো? আমি তোর তো নিজের মা। তো দেখ না, তোর ভালো একটা ছেলের সাথে বিয়ে দেবো, তোর সংসার ভালো হবে। তুমি যেটা বলবে মা আমি সেটাই করবো।
দের বাড়া, কোথায় চলে এলাম? লেবড়া, এটা নান্টু ভসড়ি পাড়ার বাড়ি নাকি মাম্পি বদ্রির বাড়ি বাড়া? কিছু তো বুঝতে পারছি না।
দেখো গিন্নি দেখো, তোমার ছেলে কীর্তি দেখো, চোরে বাচ্চাটা নিজের বাড়িতে চিনতে পারছে না, এমন মাল গিলন গিলেছে।
এ বাড়া, এটা নান্টু ভসড়ি পাড়া গোলা না? হ্যাঁ, চেনা চেনা লাগছে। দূর লেবড়া, নান্টু ভসড়ি পাড়ায় তো আমার বাপ হয় মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, আমার বাপের নামে তো নান্টু ভসড়িওয়ালা।
দেখো গিন্নি দেখো, চোরে বাচ্চাটা এমন মাল গিলেছে বাপের নাম পর্যন্ত ভুলে গেছে।
কি আর করবে বলো?
কি আর করবে, তোমার আশকারা পেয়ে পেয়ে তো মাথায় উঠেছে।
বেচারা ছেলেটা কষ্ট যন্ত্রণায় একটু আধটু মাল গিলেছে, বোকাবুকি করো না।
এই আদ্দামড়া ছেলেকে বোকাবকি করে কোনো লাভ নেই। সেগো মারানির পোকায় কচু ভরে আর লেউড়ার ডোকায় লাল মরিচে গুঁড়ো দিয়ে গান মেরে দিতে হবে।
মা, বাবা কি বলছে? তরকারিতে লাল মরিচের গুঁড়ো বেশি হয়ে গেছে নাকি? আমি খাবো না, আমার পাছা জ্বালা করবে।
দেখো গিন্নি দেখো, এমন মাল গিলন গিলেছে সুরে বাচ্চাটা কানে পর্যন্ত কম শুনছে।
কি আর করবে বেচারা ছেলেটার ছেলে আর বউকে শ্বশুর আর শাশুড়ি মিলে নিয়ে চলে গেছে, তাই দুঃখ যন্ত্রণায় মাথাও ঠিক নেই হয়তো।
দেখো গিন্নি, তুমি যে বলছিলে রাত্রি হচ্ছে ছেলেটাকে খুঁজে নিয়ে আসো, এই আদ্দামড়া মাতাল ছেলেকে কোথায় খুঁজে পাবে বলো তো তুমি?
কেন মারা, জানো না নাকি? যদি না পাও ভাটি খানায়, তাহলে পাবে আমায় মাগি খানায়।
আয়।
ছেলেটা উচ্ছন্নে চলে গেছে গিন্নি, দেখো ছেলেটা উচ্ছন্নে চলে গেছে।
লেওড়া উচ্ছন্নে গেছে কি আর সাথে? হ্যাঁ মারা বউ আর ছেলেকে তারা শাশুড়ি আর শ্বশুর মিলে টেনে টেনে নিয়ে চলে গেল। আমি এখন কি করে থাকবো বলো তো? হ্যাঁ লেওড়া আমার কি দোষ ছিল বলো, তোমরাই বলো। হ্যাঁ
সেগো মারানির ছেলে, তুই দোষ ছাড়া থাকিস নাকি? হ্যাঁ, দিনের পর দিন গোলা পর্যন্ত মাল গেলে সেটা হচ্ছে বাড়ি ফিরিস টলটে তলটে।
হ্যাঁ মারা খাই তো কি হয়েছে? হ্যাঁ মনের দুঃখে খাই তো আমি মা।
খেলিস খেলিস ভালোই করলিস, রাত্রে তোর বউ তোর পাশে শুয়ে থাকবে আর তুই অন্য মাগি স্বপ্ন দেখবি, তোর বউ তোর সাথে থাকবে?
অত সব আমি জানি না, হয় আমায় বউ এনে দাও, নাহলে আমার নতুন বিয়ে দাও, আমি বিয়ে করবো আবার। আমাকে বাপের বাড়ি গেছে যাক, ওখানে গান মারাক, আমাকে বিয়ে দাও, আমি নতুন বিয়ে করবো।
গিন্নি শুনছো তো কথাগুলো শুনছো? সেগোমানি ছেলের গাড়ির কুরকুরানি কম হয়নি, লেউড়ার 5 টাকা ইনকাম নেই, আমার পকেট কেটে খাস। বিয়ে করে আমার জীবনটার গান মেরে দিয়েছিস তুই বাড়া, আবার বিয়ে করবি?
কেন গো, ফাটা আর বৌমাকে ফুটোকে সকাল সকাল আনতে পাঠিয়ে দাও না।
আমি যাবো না মারা, হু মারা যে মাগি গেছে সে মাগি নিজে নিজে ফিরে আসবে মারা, আমার কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ
মান সম্মানে পোকা মারি রে সরে বাচ্চা, মান সম্মান মারাচ্ছে। ওরা কাল সকাল সকাল বেরিয়ে পড়বি শ্বশুর বাড়ি, তোর বউ আর ছেলেকে নিয়ে আসবি বাড়া।
বাবা হু মারা তুমিও, তোমারও মান সম্মান নেই, তোমার ছেলের বউকে আর নাতিকে নিয়ে গেল, আমি মারা এক ব্যবহার মতো আনতে যাবো? হ্যাঁ
ওরা মান সম্মান, যেদিনে তোকে জন্ম দিয়েছি সেদিনে আমার মান সম্মান পোকায় ভরে গেছে। ওরা মান সম্মান সম্মান মারাতে হবে না, কাল সকাল সকাল চলে যাবি মারা।
আচ্ছা ঠিক আছে মারা, তুমি যা বলবে তাই হবে, আমার তো আর কোনো মান সম্মান রইলো না মারা।
ওরা বেশি নেকা চোদন না মেরে ঘুমিয়ে পড়বি যে মারা।
দূর মারা, বলছে ঘুমিয়ে পড়বি যা, এ ঠান্ডাতে মারা বউনা তাহলে ঘুমায়। হ্যাঁ মারা দুঃখটা বুঝলো না বাবলে ওরা আমার। আর বলছি মারা একটা নতুন বিয়ে দিতে, ও মাগি আর চলবে না মারা, সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে।
এই Futo, লেওড়া তোর গানে এমন লাত মারবো না, নেশা তোর কাটিয়ে দেবো শুয়ে বাচ্চা। ওলা পর্যন্ত মাল গিলে এখন মাতলামও মারানো হচ্ছে। হ্যাঁ
ঠিক আছে আমি ঘুমিয়ে পড়ছি। দূর মারা, আমার কোনো দামই নেই, একটা মন খুলে কোথাও বলতে পারি না এই সংসারে মারা। হ্যাঁ।
তাহলে শ্বশুর মশাই, এই পুচকে বাচ্চাটার নাম কি? তো দাদু ভাই তোমার নামটা বলে দাও।
<laughs> আমার নাম ফাটা ভটলিওয়ালা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম বাবা তোমার।
তোমার কি নাম?
আমার নাম যোগেন পোদ্দার। শ্বশুর মশাই, এই ছেলেটা কার? মানে ছেলেটা কে হয় আর কি, মানে আমার কে হবে? আরে বাড়া, কি হলো? জিজ্ঞাসা করতে কেমন যেন সব দুঃখের ছায়া নেমে গেল। ব্যাপারটা জানতে হচ্ছে তো, কেচাল আছে নাকি? বলছি শ্বশুর মশাই, এই আপনাদের জিজ্ঞাসা করে কি আমি মানে জিজ্ঞাসা করে আমার উচিত হয়নি হয়তো।
না বাবা, তুমি জিজ্ঞাসা করেছো খুব ভালো করেছো, আমাদের তো বলা উচিত, তোমারও জানা উচিত, তাই না?
আরে শাশুড়ি মা, কোনো টেনশন নেই, আপনি বলুন ব্যাপারটা কি।
আসলে একদিন ঝড় বৃষ্টির সন্ধ্যায়,
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর?
আমার মেয়ে আর আমি বাজার থেকে বাড়ি ফিরছিলাম, দিয়ে দেখি একটা ছোট্ট বাচ্চা ওই 2-4 দিন বয়সের হবে, ওয়া ওয়া করে কাঁদছে। দিয়ে আমি যেতে চাইনি, ভাবলাম ভূত টুত হবে হয়তো, কান্নাকাটি করছে ভূত। তারপর আমার মেয়ে বললো চলো না দেখি ব্যাপারটা কি। গিয়ে দেখি একটা 3-4 দিনের বাচ্চা কে যেন ফেলে দিয়ে চলে গেছে।
তারপর থেকেই দাদু ভাইকে আমার মেয়ে কোলে পিঠে করে মানুষ করেছে।
ও হো হো হো, বুঝেছি বুঝেছি, তাই ফাটা নাম রেখেছেন আর কি, বেজন্মা ছেলে তো।
বালা তুলে বাত্তা, তুই বেদন মা, তোর 14 কোটি বেদন মা, শালা আমায় বেদন মা বলতে।
আহ দাদু ভাই চুপ করো না।
আরে আরে থাক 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 থাক, বকাবকি করার কোনো দরকার নেই, আসলে ছেলে তো মানুষ তো। এই যাই হোক, নামটা কিন্তু দারুণ, ফাটা ভস্তি বেলা।
দাদু তুলে বাত্তাকে চুপ করতে বলো, তাহলে ছাতি তুলে গায়ে ফাটিয়ে দেবো থালা।
দাদু ভাই তুমি কিছু মনে করো না।
দাদু ভাই তোমার এই যোগেন মেশোকেই এরপর থেকে বাবা বলবে কেমন?
এই ছেলে একবার বাবা বলে ডাকতো দেখি কেমন শুনতে লাগে, বাবা বাবা বল।
তুদিল ভাই বাবা হবে তুলে বাত্তা।
এ কি খোকা, গুরুজনদের সামনে এরকম বলতে নেই বাবা।
বালা গুলুদন বালের।
লেওড়া এই মেরেছে রে।
এই থালার দোকান পোদ্দার, তোমার ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, আমার বাবা হবে দে।
আরে টাকা পয়সা কি হবে, আমি তো আছি নাকি, বাবা বলতে পারবে এটাই অনেক।
তুদিল ভাই বাবা নাই বাল, লেওড়া ফিলি ফিলি পদ মালার তাল।
শ্বশুরমশাই এ কি শিক্ষা দিয়েছেন ছেলেটাকে?
কি আর করবে যোগেন বাবা, ছেলেটা ভালোবাসা পায়নি তো ছোটবেলা থেকে বাবার, তাই এরকম ব্যবহার। তোমার ভালোবাসা পেলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
হি বালা ভালোবাসা তালোবাসা লাগবে না, টাকা থাকলেই হবে। টাকা টাকা আছে তোমার?
হ্যাঁ বাবা আছে আছে, কত টাকা লাগবে তোমার?
তোমার টাকা না থাকে আমার বাবা হতে হবে না বাল, এখান থেকে বেরিয়ে দাও।
আহ দাদু ভাই চুপ করো না।
এ ছাড়ুন ছাড়ুন, বাচ্চা মানুষ, হ্যাঁ, কি আর করবেন। কই আপনাদের মেয়েকে একটু ডাকুন না, একটু দেখতাম।
করে মা একটু এদিকে আসবি তো।
বলছি আপনার মেয়ের কোথাও বিয়ে হয়নি তো? মানে আর কি ওই দু একদিন সংসার করে সংসার ভেঙে যাওয়া, মানে ডিভোর্স টিভোর্স নয় তো?
চুপ কর থালা তুলে বাত্তা।
দাদু ভাই চুপ করো না তুমি।
মারা এ তোমার দেখছি খাসা আছে। সে যাই হোক মারা পেলেই হচ্ছে।
কই কই গো, মাথাটা একটু তোলো।
কই রে মা, মাথাটা একটু তোল।
তুদিল ভাই মাথাটা তোলো, থালা তুলে বাত্তা কানা তো তা দেখতেই পাইনি।
বলছি তোমার এই বিয়েতে মত আছে তো? মানে কোনো অসুবিধা নেই তো?
আমি আর কি বলবো, বাবা আর মা যা ঠিক করবেন তাই আমি করব।
কেন মা তুমি বলতে পারতো না তোমার আগে বিয়ে হয়েছিল, আমি তোমার তেলে, আমার নাম ফাতা, তোমার স্বামীর নাম Foto.
এই মেরেছে, তাই নাকি? তো তো তো- তো- তোমার বিয়ে হয়েছিল?
আরে জামাই, এ উতলা হওয়ার কিছু নেই, এ ফাটা একটু ওরকমই, কারণ ফাটা আমার মেয়েকে মা বলে ডাকে তো, তাই আর কি আবদার করছে।
ও তাই বলো, আমি তো ভাবলাম বিয়ে হয়েছিল ডিভোর্স হয়েছে।
জামাই তোমায় তুমি আগেই বলেছি যে ছেলেটাকে কুড়িয়ে পাওয়া, বুঝতে পারছো তো, আদর যত্নে বড় করেছে তাই মা বলে ডাকছে আর কি।
লেওড়া এটা কি হচ্ছে বাড়া? হুম
শ্বশুর মশাই, এটা আবার কে এলো? কেন মারা কানাচোদা আছিস নাকি? দেখতে পাচ্ছিস না সম্বন্ধ চলছে এখানে, আমি বিয়ে করবো।
এ টাংলা লেওড়া তুই চুপচাপ বসে থাক, হুম, নয়তো তো গান ভেঙে দেবো। এই যাদেরকে জিজ্ঞাসা করছি তারা উত্তর দেবে।
আমরা আর কি বলবো, ওই তো আমার জামাই বললো তো নাকি।
জামাই হুম বাড়া জামাই, জামার গান ভেঙে দেবো আমি লেওড়া।
কি গো, কেন ঝামেলা করছো বলো তো তুমি?
বাড়া জোতা মাগি, ভাতা থাকতে থাকতে তুই বিয়ে করবি, হুম, আর আমি কিছু বললে সেটা ঝামেলা।
কি মশাই, আমি ডেকে এনে অপমান করা হচ্ছে? হ্যাঁ, এ কেস আলবাল ছাল চলে এলো, তার কথা মতো চলতে পারে কি আমাকে?
আরে জামাই বাবা জীবন, ওর কথা ছাড়ো, ও মাতাল চোদা একটা ছেলে গ্রামের, বুঝতে পারছো তো? আমার মেয়ের পিছন লাগে সব দিন মাতলামি করে। আসলে কথা হলো মানে বউ পালিয়ে গেছে ওর, তার জন্য ওর মাথা খারাপ, ব্রেন ডিস্টার্ব।
সে গোচুদি শ্বশুর আর লেওড়া গান মারানি শাশুড়ি, ওদের দুটোরে গান ভাঙবো দাঁড়া।
ছেলে, এটা ভদ্রলোকের পরিবার, কি মুখের ভাষা তোমার? হ্যাঁ, বেরিয়ে যাও এখান থেকে বলছি, লোক ডেকে দেবো।
এই ছেলে, এখানে কি পন্থ পাকা মারানো হচ্ছে দেখছো না? একটা এখানে দেখাশোনা চলছে, মামা মারানোর জায়গা পাওনি?
পাতলামো মারার আর কি দেখেছিস মানে? হুম, এবার দেখবি।
Foto এখান থেকে ফোট, নাল দেখবি গ্রামের লোকজনকে ডেকে এনে এমন সেটা ভেঙে দেবো না।
ওরা বালের শ্বশুর কেকার গান ভাঙে, এবার তুই দেখ। আরে পল্টু ল্যাংচা ফটকে আয় তো।
দেখো Foto, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কোনটা ঠিক কোনটা ভুল তুই বিচার করে কেন হুম? ভাতা থাকতে থাকতে আরো ভাতা ঢোকাচ্ছিস বাড়িতে। কুরকুরানি আমি মেটাবো, দাঁড়া তোর বাপ আর মায়ের আগে সেটাটা ভাঙি। পল্টু আসবি নাকি আমায় একাই সেটাটা ভাঙতে হবে?
এ ছেলে, এ ছেলে, আমায় ছেড়ে দে, আমি আর বিয়ে করবো না। তা বলে নেড়ে নেড়ে জীবন কাটিয়ে দেবো, মানে বিয়ে করবো না, ছেড়ে দে, ছেড়ে দে।
লাগছে Foto, ছেড়ে দে, ছেড়ে দে Foto, ও লাগছে, তুই তোর বউকে নিয়ে যা বাবা, বাপন জামাই নিয়ে যা, এ Foto তুই নিয়ে যা, মারিস না বাবা, ছেড়ে দে।
তো আমাদের ভুল হয়ে গেছে, তোমার বউ ছেলে পুলেকে নিয়ে যা বাবা। মেরো না, মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।